মৃত্যুর সাথে লড়ছে অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। গত সপ্তাহে শুটিং সেটে গিয়েছিলেন তিনি, তবে আচমকাই শারীরিক অবস্থা অবনতি হয়ে যায়, যার ফলে এক দমদমের নার্সিংহোমে ভর্তি করানো হয় বর্ষীয়ান অভিনেত্রীকে। শোনা যায় কোমায় রাখা হয়েছে তাকে। বহুদিন ধরেই অসুস্থ এই অভিনেত্রী, পেটে ক্যান্সার আর দীর্ঘ লড়াই। টাকার জন্য তিনি চিকিৎসা নিতে পারছিলেন না ঠিকমতো, আর মাঝে শ্বাসকষ্ট বেড়ে গেলে অভিনেত্রীকে হসপিটালে ভর্তি থাকতে হয়। বর্তমানে ইউরিন পাস করানো হয় ক্যাথেটার এর মাধ্যমে। ভীষণ কষ্টকর প্রক্রিয়া এটি। বর্তমানে অভিনেত্রী কোমায় রয়েছে। ডক্টর জানিয়েছে তার বাঁচার আশা একদমই নেই। একদম বাঁচার আশা না ছাড়লেও ডক্টররা বলেছে যদি তার মনের জোর থাকে আর সৃষ্টিকর্তা তাকে বাঁচিয়ে রাখে তাহলেই নাকি তাকে বাঁচানো সম্ভব। তো বন্ধুরা, তোমাদের প্রিয় অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায় মৃত্যুর সাথে লড়ছে। তোমাদের কার কার তার অভিনয় ভালো লাগতো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।